আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা আলাইহি ওয়াশ-শুকরু লাহু আলা তাওফীকিহি ওয়া ইমতিনানিহি, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু তা'যীমান লিশা'নিহি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহ ওয়া রাসূলুহু ওয়া দাঈ ইলা রিদওয়ানিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ইখওয়ানিহি ওয়া বা'দ। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আজকের খুতবার বিষয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে সম্পদে নারীর অধিকার, এ সম্পর্কে আলোচনা করব। কারণ কি, ইসলামের শত্রু যারা নারী অধিকার নিয়ে কথা বলে বলে যে ইসলাম নারীকে কোনো অধিকার দেয়নি, সম্পদের ব্যাপারে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে বিশেষ করে নারীকে ঠকানো হয়েছে। এই বিষয়টাই ক্লিয়ার করার জন্য আজকের আলোচনা। নারীর অধিকার সম্পদে, নারীর অধিকার সম্পর্কে যদি এটা বলি, সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নির্ধারণ করে দিয়েছে, তাও একদিক থেকে ঠিক আছে। আবার যদি বলি শুধু সাড়ে চোদ্দশো বছর আগে নয়, কোরআন তো প্রথম লাউহে মাহফুজে আল্লাহর কাছে লিপিবদ্ধ ছিল, তখন নারীর অধিকার সম্পর্কে সেখানে লাউহে মাহফুজে আল্লাহ রাসূলের নিকট কোরআন আসার আগে নারীর অধিকার দিয়ে দিয়েছে। পরবর্তীতে দুনিয়ার মানুষ ইদানিং যারা নারীকে শয়তানের প্রেতাত্মা বলতো, তাদের আকীদা বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, নারী শয়তানের প্রেতাত্মা, ওরা এখন আমাদেরকে সবক শিখাতে আসে যে তোমরা নারীকে ঠকাইছ, নারীর অধিকার দিচ্ছ না। আসলে আমরা নারীর অধিকার দিয়েছি, নারীকে ইসলাম সম্মানের সিংহাসনে বসাইছে, নারীকে ইসলাম উত্তরাধিকার সূত্রে উত্তরাধিকারী বানিয়ে দিয়েছে লাউহে মাহফুজে। ওদের আসল টার্গেট হলো কি অধিকার দেই নেই আমরা, আমরা যেমন নারীর শরীর থেকে সকল কাপড় চোপড় ফেলে দিয়েছি, মুসলিমরা তাদের নারীদেরকে কাপড় চোপড় পরায় রেখেছে। এই ঘটনা হলো এইখানে। এ সম্পর্কে আপনারাও দয়া করে কিছু লেখাপড়া করবেন।
সূরা নিসা সাত এবং এগারো নম্বর আয়াত, মোটামুটি প্রথম রুকুতে এবং দ্বিতীয় রুকুতে বিস্তারিত নারীর অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলতেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইনি ফাইন কুন্না নিসাআন ফাওকা ইসনাতাইন ফালাহুন্না সুলুসা মা তারাকা ওয়া ইন কানাত ওয়াহিদাতান ফালাহান নিসফু। অনুবাদ হচ্ছে, আল্লাহ তোমাদের সন্তান সম্বন্ধে নির্দেশ দিচ্ছেন, নারী এবং পুরুষ দুজন সম্পর্কে আল্লাহর নির্দেশ, এক পুত্রের অংশ দুই কন্যার অংশের সমান। এখানে হলো দুশ্মনের কাছে এইটা বলল যে কেন পুরুষকে বেশি দেওয়া হলো, ওদের কাছে নারী শয়তানের প্রেতাত্মা ছিল, সম্পদে উত্তরাধিকার তো দূরের কথা। জাহেলি যুগে নারীদেরকে সম্পদ দেওয়া হতো না উত্তরাধিকার সূত্রে, যে নারীরা যুদ্ধ করতে পারে না, নারীরা এই নারীরা এই দুর্বল, এটা এই জন্য নারীকে সম্পদের উত্তরাধিকার বানানো যাবে না। প্রত্যেকটি মানুষ তার কর্তব্য এবং আর্থিক বোঝা বহন করার পরিমাণে তার অধিকার অর্জন করে, এটাই হলো ন্যায় বিচার। কাকে দায়িত্বটা কি দেওয়া হয়েছে? তো প্রথম আসেন, মেয়ের দায়িত্ব তো হলো বাবা মেয়েকে লালন পালন করবে, বাবার উপরে ফরজ, বিয়ে শাদী দেওয়া পর্যন্ত। বাবা মরে গেলে ভাইয়ের উপরে দায়িত্ব আসবে তাকে লালন পালন করে বিয়ে দেয়া। বিয়ে দেওয়ার পরে স্বামীর উপরে অপরিহার্য দায়িত্ব হলো স্ত্রীকে খাওয়া, ভরণ পোষণ, ঘর বাড়ি যে যে মানে সে আছে সেই মানে দেয়া। ছেলের উপরে বোঝা কি, ছেলে যদি বালেগ হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তখন পিতার উপর দায়িত্ব থাকে না। এরপর হলো এই ছেলে বিয়ে শাদী করতে হলে মোহরানা দিতে হবে। সে ধরেন বাবা সম্পদের তিন লাখ টাকার মধ্যে এক লাখ টাকা মেয়ে পেল আর দুই লক্ষ টাকা ছেলে পেল, মানে ভাই পেল। এই ভাই এখন তার বোনের লালন পালন দেখভাল ভাইয়ের উপরে থাকে, বোনটাকে এখন বিয়ে দিবে, সেখান থেকে মোহরানা যার কাছে বিয়ে দিচ্ছে তার মোহরানা এসে মেয়ের এক লাখ টাকার সাথে যোগ হইল, এ মেয়ের দুই লাখ হইল। ছেলে বিয়ে করতে গিয়ে দুই লাখ টাকাই মোহরানা দিয়ে দিল, কিচ্ছু নেই। এরপর দায়িত্ব ওখানে যাওয়ার পর, স্বামীর ঘরে যাওয়ার পরে স্বাভাবিক স্ত্রী যদি ইনকাম করে জায়েজ, লিরিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু, পুরুষ মালিক সে যা অর্জন করে, কামাই করে। ওয়ালিন নিসায়ে নাসিবুম মিম্মা ইকতাসাবনা, নারীর অধিকার হলো সে যেটা অর্জন করে সেটা তার, কিন্তু নারীর থেকে খরচ নেই। বাবা হিসাবে ছেলের দেখভাল করবে, স্ত্রীর দেখভাল করবে, সবকিছু মিলে আর্থিক বোঝা কার উপরে কতটুকু বর্তায় সেই ইনসাফটাকে সামনে রেখে ইসলাম কি করেছে। আর যদি শুধু মেয়ে থাকে একজন, তখন গোটা সম্পদের অর্ধেক পেয়ে যাবে মেয়ে। দশ লাখ টাকা রেখে মারা গিয়েছে, পুরো সম্পদের অর্ধেক পেয়ে যাবে মেয়ে, পাঁচ লাখ টাকা। তার ভ্যানিটি ব্যাগে এই পাঁচ লাখ টাকা আছে, এটা কারো এখানে হাত দেওয়ার কোনো কিছু নেই। কখনো কখনো মেয়েরা সম্পদের দুই তৃতীয়াংশের মালিক হয়ে যায়। সেটা হলো কোনো ব্যক্তি মারা গিয়েছে, দুই থেকে দুইয়ের অধিক মেয়ে রেখে মারা গিয়েছে, তাহলে এই অবস্থায় গোটা সম্পদের তিন ভাগের দুই ভাগ মেয়েরা পেয়ে যাবে, বাকি এক ভাগ অন্য যারা আছে, আসাবা যারা আছে তারা পাবে। আমি এখানে ফরায়েজ শিক্ষা দিতে আজকের খুতবা রেডি করিনি, আমি শুধু মেয়ের অধিকারটা বলতেছি এবং তার উপরে কি কি দায়িত্ব দেওয়া হলো। আপনি হজে যাবেন, কিন্তু গিয়ে আমার মেয়ে একটা, যদি আমি হজে মরে যাই তাহলে আমার সম্পদ অন্যরা সবাই নিয়ে যাবে, আল্লাহ যে বর্ণনা করছে এটা ঠিক না, এটা বলে আপনি হজে যাইতেছেন, এটাও ঠিক করেননি। অনেকখানে আছে ছেলে একটু বেয়াদবি করেছে, এই জন্য মেয়েদেরকে সব দিয়ে দিল, জায়েজ নেই। আর কোনো কোথাও কোথাও আছে যে মেয়েরা এটা তাদেরকে বিয়ে শাদী দিয়ে দিয়েছে, ওরা চলে গিয়েছে, আর দরকার নেই, ছেলেদেরকে সব দিয়ে যায় নিজে, তার মানে আল্লাহর সাথে হাত ধরল। এভাবে ছেলেদেরকে দেওয়া জায়েজ নেই, এভাবে মেয়েদেরকেও দেওয়া জায়েজ নেই। ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছে, সম্পদের উত্তরাধিকার করেছে, মা হিসাবে, স্ত্রী হিসাবে, বোন হিসাবে, মেয়ে হিসাবে প্রত্যেক মেয়েকে অংশ দিয়েছে, তার দায়িত্ব কর্তব্য সবকিছু দেখে সঠিক বন্টন করেছে রব্বুল আলামিন। এটা একজন মুমিনের ঈমানের অংশ। আল্লাহ আমাদেরকে দিন বুঝার তৌফিক দান করেন। নারীদেরকে, মেয়েদেরকে, বোনদেরকে তাদের সঠিক অধিকার দেওয়ার তৌফিক দান করেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া ইয়ানা ওয়া নাফা'ানা বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।